যাদের মালিকের সঙ্গে গভীর সম্পর্ক আছে, যারা মালিককে ভালোবাসে, মালিককে ভুলে থাকতে পারে না, তারা আজানের আগে উঠে মালিকের কুদরতি পায়ে সিজদায় উঠে পড়ে। সুবহানাল্লাহ। এমন কিছু বান্দা আছে দোস্ত, আরে আছে বলেই তুমি আমি রিজিক পাই, আরে এমন বান্দা আছে বলে তুমি আমি সুস্থতা পাইছি, আরে এমন বান্দা আছে দেখা তোমার আমার এত নাফরমানির পরেও মালিক দয়া মায়া করে তিন ওয়াক্ত খাবার জুটায়। এমন বান্দা আছে যারা ভুলে থাকতে পারে না মালিককে, ছয় সাত ঘন্টা দশ ঘন্টা মালিককে ভুলে ঘুমে থাকবো, না না না, এটা হতে পারে না। আরে মালিককে তো ডাকতে হবে, এত লং টাইম তো না ডেকে পারবো না। অর্থাৎ তাদের দুইটা তিনটা চারটা বাজলে আর ঘুম হয় না, উঠে পড়ে ঠান্ডা পানিতে অজু করে মালিকের কুদরতি পায়ে সিজদা করে ডাক দেয়, মালিক, হাই মালিক, তোমাকে ভুলে থাকতে পারি নাই মালিক, আমার কঠিন সময় আসবে একদিন, সাকারাতুল মাউত আমার কাছে উপস্থিত হবে মালিক, তোমাকে ভুলে যেমন আমি থাকতে পারি নাই, এ আল্লাহ আমার বিপদেও তুমি আমাকে ভুলে যেও না। দোস্ত, এমন বান্দা আছে, এমন বান্দা আছে, এই জন্য এখনো দুনিয়া টিকে আছে, এই জন্য তোমার আমার এত নাফরমানির পরেও জমিন আমাকে তোমাকে ধসায় দেয় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাহাজ্জুদে অভ্যস্ত হওয়ার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। তাহাজ্জুদটা কত দামি জানেন? আরে আল্লাহ কোরআনেই তাহাজ্জুদের ঘোষণা দিয়েছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছে, সুন্নাতা মান ক্বাদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহওীলা আকিমিস সালাতা লিদুলুকিশ শামস ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আরে বান্দা, তোর জন্য তো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি। অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে খুঁজে পায় না, আছে না? আসেনি? এই আয়াতটা দেখাই দিবেন, এই আয়াতটা তাফসীর পড়তে বলবেন, এই আয়াতটার ব্যাখ্যা পড়তে বলবেন। এরে গাধা, এরে আহাম্মক, পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে খুঁজে পাস না, এই সুন্নাত মান কদ আরসালনা এই সূরাটা খুঁজে দেখ, এই সূরাটা তাফসীর পড়, এই সূরাটার অর্থ পড়, শুধু তোর আর কিছুই লাগবে না। একটা আয়াতেই পাঁচ ওয়াক্ত নামাজের কথা কে বলছেন? আল্লাহ বলছেন। শুধু দেখতে হবে তাওহীদের চোখ নিয়ে, নাস্তিক্যবাদের চোখ দিয়ে দেখলে পাবেন না।
আল্লাহ এখানেই পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আল্লাহ তাআলা তাহাজ্জুদের কথা উল্লেখ করেছেন। ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক। আরে দোস্ত, তুমি তাহাজ্জুদে অভ্যস্ত হও, তাহাজ্জুদ পড়ো, যদিও তোমার কাছে নাফিলাতান লাক, তাহাজ্জুদটা নফল। তাহাজ্জুদটা কি? যদিও তোমার কাছে তাহাজ্জুদটা নফল, আসা ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা, তোমার কাছে নফল হইতে পারে দোস্ত, তোমার কাছে নফল মনে হইতে পারে, আসা ইয়াবআসাকা রাব্বুকা, তবে তোমার মালিক আশা করে। কি আশা করে? কি আশা করে? আরে দলের লিডার যদি আমাকে নিয়ে ভালো কোনো আশা করে, তাহলে আমার আর খুশির সীমা থাকে না। আরে মালিক তোমাকে আমাকে নিয়ে আশা করতেছে, মালিক তোমাকে আমাকে তাহাজ্জুদ নিয়ে আশা করতেছে। আসা ইয়াবআসাকা রাব্বুকা, তোমার মালিক তোমাকে নিয়ে আশা করে মাকামাম মাহমুদা, আরে তোমাকে সম্মানের চেয়ারে মালিক বসাবে। সুবহানাল্লাহ। কে আশা করে? কে আশা করে? আরে মালিক আশা করে তোমাকে সম্মানের স্থানে উঠাবে, সম্মানের চেয়ারে বসাবে। তুমি তাহাজ্জুদে অভ্যস্ত হও, ফরজ সালাতের প্রশ্নই আসে না। তাহাজ্জুদ যদি অভ্যস্ত হতে পারো, তাহাজ্জুদ যদি নিজের অভ্যাস বানাইতে পারো, আদত বানাইতে পারো, মাকাম মাহমুদা তোমার জন্য অপেক্ষা করতেছে। মাকামে মাহমুদাই তোমাকে আল্লাহ বসাবে। আল্লাহর ঘোষণা তোমার জন্য নফল হইতে পারে, কিন্তু মালিকের জন্য সম্মানিত চেয়ারে, উত্তীর্ণ চেয়ারে, সফলতার চেয়ারে তোমাকে এই নফল নামাজ, এই তাহাজ্জুদ নামাজ তোমাকে সফলতার চেয়ারে উঠাই দেবে। সুবহানাল্লাহ। এই জন্য যারা আমরা সেহরি করতে উঠি, সবাই তো উঠি আলহামদুলিল্লাহ, এই সবাই সেহরি করতে উঠার সময় খাবারের আগে দুই রাকাত নামাজ পড়বো। এই দুই রাকাত নামাজের নাম তাহাজ্জুদ বলে। সুবহানাল্লাহ। আরে সারা বছর তো পড়তে পারি না, কমপক্ষে রমজান মাসটা দুই রাকাত তাহাজ্জুদ অভ্যস্ত হই। সেহরি করার পূর্বে বা আজানের পূর্বে বা সেহরির সময় শেষ হওয়ার পূর্বে দুই রাকাত তাহাজ্জুদ পড়ে, আরে মালিকের কাছে তো এতটুকু বলতে পারো দোস্ত যে আল্লাহ সারা বছর তো তাহাজ্জুদ পড়তে পারি নাই, সারা বছর তো তোমাকে ভুলে ঘুমাইছি, আল্লাহ এই একটা মাসের বদলাতে তুমি আমার অভ্যাসের ভিতরে তাহাজ্জুদ ঢুকায় দাও। এতটুকু বলতে পারি না? এই জন্য তাহাজ্জুদে অভ্যস্ত হব, কমপক্ষে এই একটা মাস যেন নিয়ত করব আমাদের একজনের থেকেও তাহাজ্জুদ না ছুটে যায়। এবং কি আমল করব এই রমজান মাসে? হাদিস শরীফের ভিতরে আছে, মালিকের কাছ থেকে তো ক্ষমা চাইবাই, আরো চারটা আমল বেশি বেশি করতে বলেছে। কয়টা আমল? কয়টা আমল? এদিকে খেয়াল করেন, কথা বলার বহুত টাইম পাবেন, কথাগুলো ছুটে গেলে আর হয়তো জীবনে শুনতেও পাবেন না। চারটা আমলের কথা আল্লাহ রাসূল বেশি বেশি বলছেন এই রমজান মাসে। এই চারটা আমল বেশি বেশি রাসূলও করতেন, বান্দাদের জন্য, উম্মতের জন্য ওসিয়াত করে গেছে যে রমজান পাইলা, তোমার জীবনের গুনাহ মাফ করাইতে পারলা না, তোমার মতো কপাল পোড়া, তোমার মতো কপাল পোড়া আর কেউ নাই। অর্থাৎ রমজান পাইলা আমানত মনে করে এই চারটা আমল বেশি বেশি করো এবং মালিকের কাছ থেকে ক্ষমা চেয়ে নাও। এক নম্বর, কালেমায়ে তাওহীদ বেশি বেশি পড়া। কি পড়া? কালিমায়ে তাওহীদ। আমাদের যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা তাসবিহ হাতে নেবেন। তাসবিহ অনেক সময় হাতে থাকলে কি হয় জানেন? আবার তাসবিহ কথা বলে তো অনেকে ফতোয়া দিবে, এ তাসবিহ পড়া বেদাত। তাসবিহ হাতে থাকলে একটা জিনিস থাকে সবসময়, হাতে আঙ্গুলে গোনা উত্তম, সব থেকে ভালো, কিন্তু তাসবিহ হাতে থাকলে একটা গুরুত্ব থাকে যে তাসবিহটা হাতে আছে, কিছু একটা পড়ি, ঠিক কিনা বলেন? কিছু একটা পড়ি। এই জন্য একটা তাসবিহ হাতে নিলে কেউ বুজুর্গ আবার মনে করেন না যে তাসবিহ হাতে আছে মনে হয় আল্লাহর ওলি হয়ে গেছে, না, তো তাসবিহ হাতে থাকলে আল্লাহর ওলি না। কমপক্ষে আমার ফ্রি টাইমটা, আমার যে টাইমটা কোনো ইবাদত হচ্ছে না, হেঁটে যাচ্ছি, কোনো সওয়াব হইতেছে না, কোনো গুনাহ হইতেছে না, এই ফ্রি টাইমটা যেন আমি একবার সুবহানাল্লাহ বলতে পারি, যেন আমি একবার আলহামদুলিল্লাহ বলতে পারি, যেন আমি আমি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারি, এই টাইমটা যেন সওয়াবের ভিতর দিয়ে কাটে। এই জন্য একটা তাসবিহ হাতে নিয়ে থাকলে একটু গুরুত্ব বেশি হয়, ঠিক কি না? এই জন্য কি পড়বো? বেশি বেশি কালেমা পড়বো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা বেশি বেশি পড়বো। দুই নম্বরে ইস্তিগফার পড়বো। কি পড়বো? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দুই নম্বরে এই ইস্তিগফার পড়বো বেশি বেশি, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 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 এটা হবে। এই আস্তাগফিরুল্লাহ পড়ার ভিতরে একটা বড় ভুল খেয়াল করেন সবাই, অনেকে শুনছি, অর্থাৎ পঁচানব্বই পার্সেন্ট মানুষ ভুল পড়ে, আস্তাগফিরুল্লাহ কয়, নাউজুবিল্লাহ। কি কয়? আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ না, দেখেন এতটুকু উচ্চারণের ব্যবধানে কতটা বিপদে আমরা পড়তে পারি। আস্তাগফিরুল্লাহ, আলিফ সিন তা গাইন, আস্তাগ এর অর্থ আল্লাহ তোমার কাছে আমি ক্ষমা প্রার্থনা করতেছি, ক্ষমা চাই। আর আমরা শর্টকাটে যেটা পড়ি আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ বলেন একবার সবাই। আস্তাগফিরুল্লাহ মানে আল্লাহ তোমার সাথে আমি কুফরি করতে চাই, নাউজুবিল্লাহ কইতেন না, আল্লাহ তোমার সাথে আমি শিরকি করতে চাই, নাউজুবিল্লাহ। দেখেন অল্প একটু ব্যবধানে, উচ্চারণের ব্যবধানে কোথায় ক্ষমা চাইতেছি আর কোথায় মালিকের সঙ্গে কুফরি করতে চাইতেছি। এই জন্য সবাই সঠিক উচ্চারণটা শিখবো। আস্তাগফিরুল্লাহ, সবাই বলেন একবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তয়াকার গয় গ, তয়াকার গ, তাগ, আস্তাগ হবে। অনেকে বলে আস তয়াকার ক, ক দিলে ভুল, ক দিলে ভুল, গ দিতে হবে গ, আস্তাগ, আস্তাগফিরুল্লাহ। বুঝা গেছে? তাহলে দুই নম্বর আমল কি করব? বেশি বেশি ইস্তেগফার করব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরে মালিকের কাছে ইস্তেগফার পড়ে পড়ে ক্ষমা চাও দোস্ত, ক্ষমা চাও। রমজান পাইলা, জীবনের গুনাহ মাফ করাইতে পারলা না, তোমার আমার মতো কপাল পোড়ার কেউ হবে না। আসো আসো আসো, ইয়া খায়র, আকবিল আকবিল। আল্লাহর পক্ষ থেকে একটা ফেরেশতা ডাক দিয়ে বলতেছে, এ কল্যাণকামী, হে ক্ষমা প্রার্থী, আসো মালিকের দিকে আসো, ক্ষমা চাও। ইয়া বাগিয়াশ শার, হে অকল্যাণকামী, আকসির আকসির, থেমে যাও থেমে যাও, এ নাফরমান থেমে যাও, আর গুনাহ করো না, আর নাফরমানিতে লিপ্ত হইও না। তাহলে দুই নম্বর আমল কি পাইলাম? ইস্তিগফার পড়া। এক নম্বর কি? কালেমা তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা। দুই নম্বরে ইস্তিগফার পড়া। তিন নম্বরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, জাহান্নাম থেকে মুক্তি চাইতে হবে। কি চাইতে হবে? জাহান্নাম থেকে মুক্তি চাইতে হবে। একটু আগে বলছি না, আরে মালিকের পক্ষ থেকে সবথেকে বড় পাওয়া তো ওইটা যাকে মালিক বলল গফারতু লাকা, তোকে ক্ষমা করে দিয়েছি। আর এটাই ওইটা জাহান্নাম থেকে মুক্তি পাওয়া। মালিক তোমার ওই ভয়ঙ্কর আযাবে আমাকে ফেলো না। চার নম্বর ওয়াউদখিলাল জান্নাহ, জান্নাতের আশা করতে হবে। কিসের আশা? জান্নাতের দোয়া করতে হবে। এই চারটা কাজ পুরো রমজান ভরে বেশি থেকে বেশি। এক নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, দুই নম্বরে আস্তাগফিরুল্লাহ, তিন নম্বরে জাহান্নাম থেকে মুক্তি, চার নম্বরে জান্নাতে যাওয়ার আশা। এই চারটা আমরা আমল বেশি বেশি করার চেষ্টা করব এবং এই রমজান মাসকে পরিপূর্ণ পবিত্রতা অর্জন করে পরিপূর্ণ পবিত্রতার সাথে হক আদায় করে সমস্ত নামাজ রোজা যেগুলো আছে, যাদের উপরে যাকাত ওয়াজিব, সদকায়ে ফিতর ওয়াজিব, এরা সবাই সদকাতুল ফিতর দেওয়ার চেষ্টা করব। এই বছর সদকাতুল ফিতর সর্বনিম্ন পরিমাণ একশত টাকা। কয় টাকা? সর্বনিম্ন পরিমাণ একশত টাকা, সর্বোচ্চ সাতাশশো টাকা। যাদের উপরে সদকায়ে ফিতর ওয়াজিব তারা ঈদের নামাজের আগে, তবে অনেকে চাইছে ওই দিবানি দিবানি করে ঈদ পার হয়ে গেছে, ঈদ পার হয়ে গেলে আপনার সদকায়ে ফিতর আদায় হবে না, সদকায়ে ফিতর আদায়ের না আদায়ের গুনাহ হবে, পরবর্তীতে কাজা করা যাবে কিন্তু গুনাহ হবে। দরকার কি? একশো টাকা, জনপ্রতি একশো টাকা, একশো টাকা তো আর আহামরি কিছু না। ঈদের নামাজের আগে সদকাতুল ফিতর গুলো আদায় করব এবং কাদেরকে দিব এই বিষয়টা একটু বিবেচনা করবেন। আপনার টাকা নিয়ে অনেক ফকির মিসকিন দেখা যায় এখন সাহায্য চায়, সুদে লাগায় টাকা, আছে না? যাকাতের টাকা সুদে লাগায়, আছে না? হোক আপনার আত্মীয়, হোক হোক আপনার আপন কেউ, খবরদার এমন ব্যক্তিকে জেনে শুনেও যাকাতের টাকা সদকার টাকা দিবেন না, জেনে শুনে দিবেন না। যদি না জেনে কিছু করে আপনার অগোচরে তাহলে কিছু করার নেই, কিন্তু জেনে শুনে এই লোকটা সুদ খায়, এই লোকটা সুদ দেয়, একে টাকা দিলে, যাকাত দিলে, সদকাতুল ফিতর দিলে এই টাকা আবার সুদে দেওয়ার আশঙ্কা আছে। খবরদার একটা তলবে ইলমকে দিবেন চেষ্টা করবেন, একটা এতিমকে দেওয়ার চেষ্টা করবেন, দরিদ্র হতদরিদ্র নামাজি আল্লাহ ওয়ালা এমন একজন ব্যক্তিকে দেওয়ার চেষ্টা করবেন, সে খাইবে সারা জীবন আপনি সদকা পেতে থাকবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকটা বুঝে সঠিকটা সঠিক অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে নাই চার রাকাত ক্ববলা জুমআ সুন্নাত আদায় করি।